আল্লাহ যার ভালো করার এরাদা নিয়ত করেন, আমি এই পুরুষ মানুষগুলোর ওই মেয়ে ছেলেগুলোর আমি ভালো করব। তো ভালোর ডেফিনিশনটা কি? যে তাকে গাড়ি দেবে, বাড়ি দেবে, দশতলা বিল্ডিং দেবে, কয়েক কোটি টাকার মালিক বানাবে, মেয়ে ছেলেদের হাতে সোনা নয় হীরের গয়না হবে, এই হলো ভালো। আসলে এ ভালো ভালো নয়, এই জন্যেই ভালো নয় যে যা কিছু দেখছো দুনিয়ার নামে, গাড়ি বাড়ি টাকা পয়সা bank balance status each and everything of your life, এগুলো আজ বাদে কাল শেষ হয়ে যাবে। এই পাঁচতলা বিল্ডিং এর তুমি মালিক, আজ বাদে কাল মৌত এলে আস্তে করে ওই ঘর থেকে তোমাকে দরজাটা সরিয়ে দিয়ে তোমারই সেই দামি সেগুন কাঠের পালং, কয়েক লক্ষ টাকা এই পালংয়ের দাম, ডানলপের গদি আস্তে করে তুলবে, জিজ্ঞাসা করবে ও পুরুষ হোক অথবা মেয়ে ছেলে, আমাকে এভাবে কোথায় তুলে নিয়ে যাচ্ছেন? আমার বিছানা, আমার খাট, আমার ঘর, আমার বিল্ডিং, আমার রুম। এরা সবাই উত্তর দেবে, এই যে আপনার বিল্ডিং এর এই রুমের খাট থেকে তোলা হচ্ছে না, আজ থেকে নিয়ে আর কেয়ামত পর্যন্ত এই রুমে ঢোকা আর এই পালঙ্গে শোয়া আর আপনার কোনোদিন হবে না। এই জন্য জীবনটাকে যদি ভালো করে না বুঝতে পারি তো জীবনটা বড় তছনছ হয়ে যাবে। জীবনটাকে বানাবার জন্য আল্লাহ দিয়েছিল, কাটাবার জন্যে নয়। কোনোভাবে জীবনটাকে কাটিয়ে দাও, this is not the life. আসল ব্যাপারটাই হলো জীবনটাকে বানিয়ে একটা মূল্যবান হায়াত দিয়েছে। কমবেশি ওলামায়ে কেরাম বলেন 18,000 মখলুক, 18,000 টাইপের সৃষ্টি, তার মধ্যে আপনাকে আমাকে আল্লাহ পাক সৃষ্টির সেরা বানিয়েছেন। এই জন্যে যে কোনোভাবে যেমন তোমার মন চায় চলো জীবনটাকে লারে লাপ্পা করে শেষ করে দাও, জীবনের কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। এই জন্য জীবনটাকে ভালো করে বোঝাবার জন্য আল কোরআন, আর এই কোরআনকে সামনে রেখে একটা জীবন মডেল জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার জীবনের কর্মপদ্ধতি, কিভাবে আমরা দুনিয়াতে জীবনটা যাপন করব, এর এই জন্য আল্লাহ পাক শুধু কোরআনে কারিমে আমাদের চলার কথা বর্ণনা করেননি, নবী আলাইহিস সালাতু সালামকে দিয়ে আল্লাহ পাক চালিয়ে দেখিয়ে দিয়ে গেছেন। যেমন কোনো একটা কোম্পানিতে একটা গাড়ি যদি বের হয়, যেমন ধান কাটা মেশিন কিছুদিন আগে দেখেছেন, তো মেশিনের সঙ্গে না ওরা একটা বই দিয়ে দেয়, আর চালাবার জন্য ফের একজন সেই রকম টেকনিক ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে দেয়। এই ক্যাটালগটা ধরুন, এই যে মেশিনটা গেল, আর কিভাবে চালাবেন এই সঙ্গে ইঞ্জিনিয়ার গেল। বইতে ভালো করে সবকিছু লেখা আছে, আর কি করে চালাতে হবে ইঞ্জিনিয়ারকে দেখিয়ে দিচ্ছি।
এই মেশিনটা। তো আল্লাহ পাক দুনিয়ায় যত মেশিন বানিয়েছেন সবচাইতে মোস্ট ভ্যালুয়েবল মেশিন হলো আপনি, আমি, আমরা। দুর্ভাগ্য যে বুঝতে চেষ্টা করিনি, এটা আমাদের বদকিসমতি যে বুঝতে চেষ্টা করিনি। তো জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন নবীকে পেয়েছি, এটা কম ভাগ্যের কথা নয়। আর দুঃখ তো ওই জায়গায়, কম ভাগ্যের কি আর বেশি ভাগ্যেরই বাকি, চিনলামই না তো দামি বাকি আর কম দামি বাকি, চিনলামই তো না। অন্ততপক্ষে এতটুকু দরুদ অন্তকে পড়ে শুরু করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ পাক দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছেন সবচাইতে দামি করে আমাদেরকে তৈরি করেছে। জীবনটা কি করে কাটাবো দুনিয়াতে, জন্মের দিন থেকে নিয়ে মৌত পর্যন্ত কি করে জীবনটা চলবে, এর জন্য আল্লাহ পাক গাইডলাইন কোরআনে করিম দিয়েছেন। কেউ যদি আমাদের জিজ্ঞাসা করে কোন গায়ের কম, অমুসলমান ভাই, হিন্দু ভাই, খ্রিস্টান, বৌদ্ধ, এ ভাই এই আল কোরআনটা কি গো, কোরআন শরীফটা কি, তো কি উত্তর দেব? কি উত্তর আছে এর? Accurate, what is the accurate answer? কি উত্তর দেব? একটা সহজ উত্তর আছে, কি? যেটা মুসলমানের জীবনের আমালের কেতাব, মুসলমানের ইমানওয়ালা ওয়ালি, পুরুষ এবং মেয়ে ছেলে মান্যওয়ালা ওয়ালিদের জীবনের আমালের কেতাব, জন্ম থেকে নিয়ে আর মৃত্যুর দিন পর্যন্ত, from the birth R till the day of death, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 50, 60, 80, 70 বছর জীবনটা কি করে আমি চালাবো, এর জন্য আল্লাহ কোরআনে করিমকে আল্লাহ পাক দিয়েছে। তো কোরআনে করিম হচ্ছে মুসলমানের জীবনের আমালের কেতাব। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবারা কি জিজ্ঞাসা করছে, আম্মা জান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কিছু ঘটনা আমাদের বলুন না, আল্লাহর নবীর জীবনের। তো বলে তোমরা কোরআন শরীফ পড়োনি? বলে তা তো পড়েছি। তো তাই যদি হয়ে থাকবে তো কোরআন শরীফে যা আছে নবীর জীবনে তাই আছে, আর আল্লাহ আমাদেরকে নবীকে দেখে চলতে বলেছেন, তার মানে আলটিমেটলি কোরআনকে দেখে চলো। আর এই কোরআনকে দেখে চলার জীবনটা যা আল্লাহ বুঝিয়েছেন, মাঝে মাঝে কিছু আল্লাহ পাক উদাহরণ দিয়েছে। তুমি যদি মেনে চলো তো দুনিয়াতে কি পাবে, আখেরাতে কি পাবে। তুমি যদি অবাধ্য হও, নাফরমানি করো, তো দুনিয়াতে তোমার পরিণতি কি হবে, কবরে, মৌতে, কিয়ামতের ময়দানে তোমার কি জাহান্নামে কি পরিণতি হবে। এটাকে ভালো করে ফের বোঝাবার জন্য কিছু অতীতের ঘটনা, মাঝে মাঝে কিছু ভবিষ্যতের ঘটনা আল্লাহ বর্ণনা করেছে। দেখো, গোটা দুনিয়ার বাদশা ছিল নমরুদ। গোটা দুনিয়ার বাদশা বলে কথা, কি ছিল না তার কাছে বলো, কি ছিল না?
Each and everything was there, সবকিছু তার কাছে ছিল, শুধু একটা জিনিস ছিল না, কি? আল্লাহ পাককে মানা। আল্লাহ হচ্ছে সবার আমাদের বানানেওয়ালা। He is the creator of all the creations of this world. গোটা সৃষ্টি জগতের একমাত্রই তিনি বানানেওয়ালা আল্লাহ। তো তার কাছে গোটা দুনিয়ার বাদশাহ নমরুদের কাছে সব কিছু ছিল, each and everything of this world. শুধু একটা জিনিস ছিল না, আল্লাহর হুকুমের উপরে যে চলতে হবে, আমার বানানেওয়ালা তিনি, তিনি পাঠিয়েছেন, ডাক দিন এলেই চলে যেতে হবে, ওইটাতে উনি রাজি হননি। আমি ওই বানানেওয়ালার হুকুম মানামানির মধ্যে নেই, আমার যেমন মন চায় আমি চলবো। তো সবকিছু পাওয়ার পরে একমাত্র আল্লাহর হুকুমের এনকার করার কারণে আল্লাহ তাকে দুনিয়াতে এতটা বেইজ্জত করেছেন যে 40 বছর গোটা দুনিয়ার বাদশাহ এই চেয়ারে, বাদশাহী চেয়ারে বসিয়ে প্রজাদের, দেশের প্রজাদের পায়ের জুতো 40 বছর তার মাথায় মারা হয়েছে। জীবনটাকে দেখে নাও। কেন আল্লাহ এগুলোকে আমাদের শোনালেন কেন? বলে এই জন্য শোনালাম তুমি যেন ভুল না করো। উনি তো গোটা দুনিয়ার বাদশাহ, তুমি কটা দেশের বাদশাহ বলো না, কটা রাজ্যের বাদশাহ, কটা জেলার, কি আছে তোমার কাছে? তো ওরকম গোটা দুনিয়ার বাদশাহ ইতরানেওয়ালা, আমি আল্লাহ চেয়ার থেকে নামাইনি, এই চেয়ারে বসিয়ে একটা ল্যাংড়া মশা, হাদিসে পাকের মধ্যে সুস্থ নয়, একটা ল্যাংড়া, একটা পা অচল ছিল, সেই মশাটাকে নাকের ফুটু দিয়ে মগজে পাঠিয়েছি। আর ওকে আমি বলেছি কিটকিট কিটকিট করে মগজগুলো কাটবি, আস্তে আস্তে মগজটা কাটবে মশা। ও মশার বিষ আমরা সবাই জানি, যদি কোথাও একটু কামড় মারে না, তো অতটুকু মশার ওই অতটুকু তার সুর দিয়ে কামড় দেয়, ওইটাই আমরা ওই কান টলারেট, তাই বরদাস্ত হয় না। তো মগজে কাটছে, যখন কাটছে তো বলছে যে মারো মারো মারো, আমি মরে গেলাম, মারো। তো লোক এবারে প্রজার হাত দিয়ে মারে, তো মারতে মারতে কতক্ষণ আর হাত দিয়ে মারবে বলুন, কতক্ষণ মারবে? এরা তো মানুষ। আস্তে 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 আস্তে, ও হবে না, হবে, উনি নিজে বলছে হবে না, ও জুতো নাও, পায়ের জুতো নাও, জুতো দিয়ে আমার মাথায় মার। He was bound to say, ও বলতে বাধ্য হয়েছিল, আল্লাহ ওকে দিয়ে বলিয়েছে, দেখে নাও আমার নাফরমানি যদি করো দুনিয়াতে তোমার পরিণতি কি হবে, what will be the result of yourself in this world, দুনিয়াতে তোমার পজিশন কি হবে।
সবাই আছে, গোটা দুনিয়া আছে তোমার পাশে, কিন্তু একটা ল্যাংড়া মশা কামড় বরদাস্ত করতে পারছো না, যার জন্যে প্রজাদের পায়ের জুতো মাথায় কতদিন বলে 40 বছর, টিল 40 ইয়ার্স। আচ্ছা, তোমাকে যেদিন কবরে নিয়ে যাবো ওখানে তো কেউ থাকবে না, ওখানে তোমার পরিণতি কি হবে? কত লক্ষ কোটি বছর এখনো কবরে পড়ে আছে, 5000 বছর পার হয়ে গেল, এখন প্রায় 6000 বছরের কাছাকাছি চলছে দুনিয়ার থেকে যাবার, আর কত লক্ষ বছর কবরে থাকবে। তো মাটির উপরে তো তোমার গোটা রাজত্বের সবাই ছিল, কি না ছিল তোমার কাছে, কিন্তু কেউ তোমাকে এই বেইজ্জতি থেকে বাঁচাতে পারেনি। এই বেইজ্জতির থেকে কবরে তো কেউ থাকবে না, তুমি আর আমি, তোমার পরিণতি কি হবে বলো? কিয়ামতের মাঠে অবস্থা কি হবে? সর্বশেষ জাহান্নামে তোমার অবস্থা কি হবে? আল্লাহ বলছে ওই জন্য আমি তোমাকে এর কিচ্ছাটা শুনিয়েছি, তোমরা যেন ভুল না করো। হ্যাঁ, জীবন বলে কথা, আমি একটা হায়াত দিয়েছি, কাজে লাগাও। এ তোমাদের বাপকেলকের কারো সম্পত্তি নয়, আমার মেহেরবানি, আমার দয়ার দান এটা। যাকে যতটা দিয়েছি, দিতে চেয়েছি, এটা আমার মেহেরবানি, এতে আমাদের কারো কোনো দখল নেই। সে ফুটপাতের ভিক মাংনেওয়ালা হোক আর রাজকুর্সিতে बैठনেওয়ালা হোক, এ ব্যাপারে তোমাদের কারো কোনো দখল নেই। একদম পাশের লোকে জিজ্ঞাসা করে না, চাচা ভাই সাহেব বয়স কত? বলে 42। বাকি কত? জিজ্ঞাসা করে দেখেন না কি উত্তর দেয়। মা বোনেরা জিজ্ঞাসা করে দেখুন তো পাশে, চাচি আম্মা তোমার বয়স কত? তাহলে 50 চলছে। তাহলে আর বাকি আছে কত? তো কি উত্তর দেবে? আমি কি করে বলবো কতটা? বলে না চাচি আম্মা আপনার বয়সের কথা জিজ্ঞাসা করা হচ্ছে। তাহলে না সে তো বুঝতেই পারছি, কিন্তু আমি কি করে বলবো? তো আপনার আমার নিজের বয়সের কথা নিজে জানি না, কে জানে? Who is that power? সে কোন শক্তি, মহাশক্তি যে জানে যে আমার হায়াত কতটা বাকি আছে? আমার জমিনে ইতরাইও না। কেন? এই জমিনের উপরে তোমাকে পাঠানো হয়েছে, আজ বাদে কাল ডাক এলে আব্দুর রহিম আসো, তো মাটির নিচে পুঁতে দেওয়া হবে। নূরজাহান আসো, তো এই মাটির নিচে পুঁতে দেওয়া হবে। চাই তুমি যাই হও আর যাই হোক, গাছতলায় থাকো আর পাঁচতলায়, পুঁতে দেওয়া হবে। ওই দিনকার কথা একটু চিন্তা করো। মায়ের পেট থেকে খালি হাতে গেছো, খালি হাতে আসতে হবে। কবরে কেউ নেই, কিছু নেই, কেউ নেই। তোমার মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা বাড়িতে এলে পিঠে পোলাও এটা ওটা করে খাওয়াতে না, আজকের বলতো তোমার কবরে কে আছে? যাদেরকে পিঠে পোলাও করে খাওয়াতে তোমাকে মাটিতে শুইয়ে দিয়ে তুমি নূরজাহান, তোমাকে মাটিতে একটা ছেঁড়া পান্নাও দেয়নি, বেডশিট মাটিতে, তাও আর বাঁশঝাড়ের ওইদিকে, বাড়ির কাছে নয়, শুইয়ে দিয়ে ওরাই নির্মম ভাবে তোমার বুকের উপরে মাটি চাপা দিয়ে চলে যাচ্ছে।
আজকের এখানে কেউ নেই, কোনো কিছুই নেই। তোমার বিয়ে হবার কতদিন হলো? বলে 60 বছর। কতটা কি হলো? বলে যখন বিয়ে হয়েছে তখন একটা ঝায়লা ছিল, বড় গরিব ছিলাম। তারপরে করতে করতে আল্লাহ দিতে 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 গাড়ি বাড়ি, এই যে দোতলা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন না, ওই যে চার চাকার গাড়িটা, সব আমার। আজ তোমার কাছে কি আছে? কোনো কিছুই নেই। ও দিনটাকে বারবার স্মরণ করিও, আসতে তোমাকে হবে। You are bound to come back. খালি হাতে আসিও না। এই দুটো হাত দিয়েছি না, আসার সময় একটাতে ইমানকে মজবুত করে ধরো, আর একটাকে আর এক হাতে ইবাদতকে মজবুত করে। ইমান আর আমাল, ইমান আর আমাল, ইমান আর আমাল মানে ইবাদত। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, বাঁচতে যদি চাও। এখানে কিন্তু কেউ নেই আর কোনো কিছু নেই তোমার জন্য যে তোমাকে এতটুকু সাহায্য করতে পারে। আমি বড় দয়া করে হায়াত দিয়েছি, এ দয়া হায়াতটার সময়টার মূল্য দিতে শেখো, এই বয়সটার মূল্য দিতে শেখো। এটা হেলায় খেলায় ছেলে খেলায় নষ্ট করিও না। নিল্লাজি খালাকাল মৌতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জন্ম আর মৃত্যুর মাঝখানে একটা সময় দিয়েছি, কাউকে 15 20, কাউকে 50 60, কাউকে 80 100। কেন দিয়েছি জানো? কে কতটা নেকামাল করো আমি দেখবো, জীবনটা কে কতটা বানিয়ে নিয়ে আসছি। মৃত্যু তো একই না, প্রায় আমাদের সবরা খুব ভালো করে বলে, খুব সুন্দর করে, যদি আপনাকে মরতে না হয় তো কিচ্ছু করতে হবে না। আল্লাহর কসম দিয়ে বলছি, যার মরণ নেই তার কিচ্ছু করণীয় নেই। হ্যাঁ, যদি মরতে হয় তো কিছু করতে হবে। মৃত্যু একটা পরীক্ষা, ওখান থেকে পাশ ফেল শুরু হবে। এই জন্য জীবনটাকে বানিয়ে নাও, কাটিয়ে দিও না। কাটাবার জন্য লক্ষ কোটি জানোয়ার, এদের জন্য না জান্নাত না জাহান্নাম। তোমার বাড়ির ছোট ছোট মুরগি চড়াই, ওই পায়রা কবুতর থেকে নিয়ে আর জঙ্গলের বড় বড় বাঘ ভালুক চিতা গন্ডার হাতি, এদের জীবনে একটা হায়াত দিয়েছে, কোনোভাবে এরা কাটিয়ে দিয়ে চলে যাবে। এদের জন্য না জান্নাত না জাহান্নাম। কিন্তু তোমরা ইনসান, এই দুনিয়াটা, দুনিয়ার হায়াত আল্লাহ খুলে বলেছে, আহসানু আমালা, কে কত ভালো আমল করো। ভালো আমল বলতে এক, ইমানের সঙ্গে 5 ওয়াক্তের নামাজ, ভালো আমল। আল্লাহ বলেছেন আহসানু আমলা, সুন্দর আমল। হাদিস পাকের মধ্যে ওই কথাই, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম, ইন্নাকুম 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 খুলিকতুম লিল আখিরা। এই দুনিয়াটা তোমাদের ভোগের জন্য, গোটা দুনিয়া যা কিছু দেখছো, জমিনে, জমিনের নিচে, আসমানে চাঁদ সূর্য লক্ষ কোটি তারকা, এগুলো তোমাদের খেদমতের জন্য।
গোটা মখলুক তোমাদের থেকে কেউ কিছু নেবে না, গোটা মখলুককে বানিয়েছি তোমাদের খেদমতের জন্য, গোলামি করবার জন্য। তোমাদের কাজ শুধু এক আল্লাহর গোলামি করা, তার হুকুমকে মেনে চলা। দুনিয়ার জীবন ধন্য হবে, আখিরাতে মরণের পরে হাসতে হাসতে জান্নাতে যাবে। কি অসুবিধা বলো? এই তো আঙ্গুলে গুনা কটা দিন। তো গোটা দুনিয়া তোমাদের জন্যে। ইন্নাকুম খুলিকতুম, ইন্না অবশ্যই তোমাদেরকে পাঠানো হয়েছে লিল আখিরা, মরণের পরে একটা অনাদি অনন্তকালের জীবন আসবে। There is an eternal life, একটা অনাদি অনন্তকালের জীবন মৌত দিয়ে শুরু হবে, এরপরে চলতে চলতে হাজার লক্ষ কোটি অরব খরব বছর চলে যাবে, এরপরে আর কোনো মৌত হবে না তোমার। একবার চোখ বন্ধ করে ভালো করে চিন্তা করো, তোমার জানা নেই কবরে কত লক্ষ বছর থাকতে হবে। কেয়ামতের ময়দানে হিসাব নিকাশের জন্য আল্লাহ জাল্লে শানু কোরআনে কারিমে বলছেন 50,000 বছর কোরআনে, আল কোরআনে, যার ওখানকার একটা দিন এই দুনিয়ার 1000 বছরের সমান, সেই হিসাবে 50,000 বছর। ফের পুলসিরাতের পুল, যার নিচে জাহান্নামের আগুন জ্বলছে, তার উপরে লটকানো পুলসিরাত, 1500 বছরের কম বেশি রাস্তা। ফের এরপরে শেষে আইদার জান্নাত আর জাহান্নাম, তোমার ফয়সালা হবে তোমার আমালের উপরে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নেক আমল। তো আখিরাত বানিয়ে নাও। কি করে আখিরাত বানাবো? কি দিয়ে? গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স এটা ওটা ডিগ্রি, এসব দিয়ে আখিরাত হবে না। ইমান আর ইমানের সঙ্গে ইবাদত। প্রথম 5 ওয়াক্তের নামাজ। 7 বছর বয়স থেকে বাপ বলবে, বেটা আমার হাত মুখ ধুয়ে এসে আমার পাশে দাঁড়া, আমি যেমন যেমন করি তুইও তেমন তেমন করিস। মা বলবে, বেটি তোর এখন বয়স 7 হয়েছে, হাত মুখ দিয়ে আমার পাশে এসে দাঁড়া, আমি যেমন যেমন করি তুইও। 7 থেকে 8, 9, 10, ক বছর হলো ভাই? 3 বছর। এই 7 থেকে 10 পর্যন্ত 3 বছরে এদেরকে নামাজের মশক, হ্যাবিচুয়েটেড, অভ্যস্ত করাও। বাপ ছেলেকে ডেকে নেবে, মা তার বেটিকে মেয়েকে ডেকে নেবে। 7 থেকে 10। আল্লাহ রসুল এবারে 10 পেরিয়ে গেল, পার হয়ে গেল, 10 বছর একদিন। এবারে কি হবে? বলে কেন? এবারে বাপ বলবে, বেটা মসজিদে আজান হয়ে গেছে শুনেছো? বলে হ্যাঁ। তো উজু আছে? বলে না। বলে আমি চলে গেলাম, তুই উজু করে চলে আসিস।
এই আব্বু, বাপ বলবে, এ আব্বু, এ বেটা, মসজিদে আজান হয়ে গেছে, তোর উজু আছে? বলে হ্যাঁ আব্বু উজু আছে। উজু থাকে তো চলে যা মসজিদে যা, আমি উজু করে যাচ্ছি। মা বলবে, এই বেটি, মসজিদের আজান শুনেছিস, আছে তোর অজু? বলে আম্মু অজু আছে। তো অজু আছে, তোর জামা, তোর জায়নামাজ কই, মসল্লা? বলে ওই যে আনলাই। বলে নিয়ে বিছিয়ে নিয়ে এবারে তুই দাঁড়িয়ে যা, এবার আর আমার পাশে নয়, আমার পাশের 3 বছর তোমাকে আমি ট্রেনিং দিয়েছি, 3 বছর কন্টিনিউ, শুধু একটা নামাজের ট্রেনিং 3 বছর ধরে আমি তোর মা তোকে দিয়েছি, ইনি তোর আব্বা তোকে দিয়েছে। এবারে 10-এর পরে আর এবারে আমার পাশে দাঁড়াদাঁড়ি নেই, আজান হয়ে গেছে, মা বলবে বেটি আজান হয়ে গেছে, তোর মসল্লা কই? বলে ওই ওখানে আনলাই। উজু আছে? বলে নেই। বলে উজু করে এসে নামাজে দাঁড়িয়ে যায়। আচ্ছা, আল্লাহ রসুল 10-এর পরে যদি এরা কথা না শোনে, নামাজ পড়তে না চায়, এনকার করে, ছেলে যদি বলে না আব্বু আমি পড়বো না, বেটি যদি বলে আম্মু আমি পড়বো না, তো আমরা কি করবো? কিছু করার আছে? আল্লাহ রসুল দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী। ও আল্লাহ তার জীবনটাকে ওইভাবে মানে দয়ার প্রতিভূ করে তৈরি করেছে, দয়া ছাড়া কিছু নয়। সেই নবী বলছে 10-এর পরে ছেলেকে বললে যদি একটুখানি আমতা আমতা আপত্তি তোলে না, আমি দয়ার নবী বলছি তাকে মারো, প্রহার করিও, দয়া করে ছেড়ে দিও না। আজকের যদি দয়া করে ছেড়ে দাও, কাল অথবা পরশু মৌত তো আসবে, সেইটা মরার পরে জাহান্নামে যাবে, এরপরে আর কোনো দয়া নেই। যদি মানতে না চায়, মা 10-এর পরে 10 বছর পার হলো, বেটিকে বলো এই আম্মি আজান হয়ে গেছে, মসল্লা নিয়ে দাঁড়িয়ে যা, আমি এখন পারবো না। তো আল্লাহ রসুল আমাদের বলছেন, ও মা তোমার বেটিকে প্রহার করো, মারো, আল্লাহর নাফরমানি করার জন্য এ হায়াত আল্লাহ দেয়নি, আল্লাহর ফরমা বরদারির জন্য। জীবন তোর ধন্য হবে যত আল্লাহর হুকুমের উপরে নিজের জীবনকে চালাবি, দুনিয়ার প্রত্যেকটা দিন আল্লাহ তোর জীবনকে ধন্য করে দেখিয়ে দেবে। আল্লাহ তোর জীবনে কি কি দেবার ওয়াদা করেছে? যদি আমার হুকুম মেনে চলো দুনিয়ায় 60, 70, 80 বছর, এক, আমি আল্লাহ তোমার অন্তরকে শান্তি দিয়ে ভরিয়ে দেবো। তোমাদের এই যে সংসারটা আমি আল্লাহ বরকত দিয়ে ভরিয়ে দেবো, হায়াতান তাইয়্যিবা। তিন, আমি আল্লাহ এখানে আর আমেরিকা যেখানে থাকো ইজ্জত দিয়ে ভরিয়ে দেবো। এখানে আর মক্কা মুকাররমায় যদি থাকো আমি আল্লাহ হেফাজত করে রাখবো। যদি আমার হুকুমের উপরে চলো, আসমান আর জমিনের দরওয়াজা খুলে দিয়ে আমি তোমাদের কাছে বরকত পৌঁছে দেব। এগুলো আমার ওয়াদা। তোমার জীবন দুনিয়ার শান্তিময় হবে, তোমার জীবন কাটবে সীমাহীন শান্তিতে দুনিয়ায় যতদিন বেঁচে থাকবে। একদিন তো ফিরে আসতেই হবে মৌতের ডাক গেলে, সেই দিন তোমার জীবন কাটাবার জন্য 8টা জান্নাতের দরজা তোমার জন্য খোলা থাকবে, যেটা দিয়ে মন চায় জান্নাতে চলে যাও।
এর এই জন্য আল্লাহ পাক এই নামাজ প্রথম, ইমানের পরে প্রথম এই নামাজ। না যদি পড়তে রাজি হয় তো মারো। নামাজের ব্যাপারে এত কথা এসছে যে আল্লাহ এই জন্য মাদ্রাসাগুলোর দিকে যদি আমরা না তাকাই আর বাচ্চা কাচ্চাদের না দিই, আমরা নিজেরাও, কারণ ইলমি দিন শেখা ফরজ, এই ওয়াজিব আর সুন্নত নয়। তালাবুল ইলমি ফরিদা, ফরিদা, ইলমে দিন শিক্ষা করা ফরজ। হ্যাঁ, দুনিয়ার ডিগ্রি কেউ নিতে চায়, আমার ছেলেকে BA, MA, doctor, engineer, professor, editor, director, governor, minister বানাবো, ইসলামে কোনো মানা নেই। কিন্তু এই যে তোমার বাচ্চা সরে সরে থেকে শুরু করে বড় ডাক্তার হয়েছে, তোমার ছেলেটা বড় ইঞ্জিনিয়ার হয়েছে, তোমার এই মেয়েটা বড় ব্যারিস্টার হয়েছে, তো সরে সরার থেকে ওই ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, প্রফেসরি, ব্যারিস্টারি, ডিরেক্টর আর গভর্নরের এই যে এত কেতাব পড়ে ওই জায়গায় পৌঁছে গেছে, তুমি আস্তে করে বুকে হাত দিয়ে বলো তো, এতগুলো কেতাব পড়েছে, কোনো নেকি পাবে কি সে? একটা নেকি বলতে পারবে? একটা নেকি আমার ছেলে পেয়েছে। আমার ছেলে এখানে পড়তে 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 আমেরিকার ইংল্যান্ডে গিয়ে সবচাইতে শেষ university Harvard, Cambridge university, Oxford, ওখান থেকে শেষ ডিগ্রি নিয়েছে দুনিয়ার, এরপরে আর ডিগ্রি নেই। আপনি বাবা আর মা ছেলে আর মেয়েকে এত উচ্চ শিক্ষিত করেছেন, দুনিয়ার সবচাইতে বড় ডিগ্রি তাদেরকে আপনি দিয়েছেন। আচ্ছা, একটা নেকি পাওয়া যাবে তো? পাবে তো? এত ডিগ্রি তার, এরপরে আর কোনো ডিগ্রি নেই। পৃথিবীর সবচাইতে বড় ইউনিভার্সিটিগুলো ওই যে বিদেশে, Harvard university, Oxford university, Cambridge university, ওখান থেকে পাশ করেছে। বলছি একটা নেকি পাবে? আছে হিম্মত মা বাপের বলার? আচ্ছা, আপনার এই ছেলে আর মেয়ে এত ডিগ্রি চাকরি করছে, মাস গেলে 1 কোটি টাকা, মাস গেলে 1 কোটি। আচ্ছা, মরার পরে জান্নাতে যাবে তো? বলুন বলুন বলুন। বাবা মা, আপনি একটু বিনয়ের সঙ্গে আপনাকে জিজ্ঞাসা করছি, আপনার এত বড় ডিগ্রি ছেলে মেয়েকে দিয়েছেন, মাস গেলে 1 কোটি বেতন, 1 কোটি টাকা, এই ছেলে মরার পরে সিধা জান্নাতে যাবে বলতে পারবেন? আছে হিম্মত, আছে স্পর্ধা যে দুনিয়ার শেষ ডিগ্রি আমি তাকে দিয়েছি, মা বাবা আমরা মরার পরে জান্নাতে যাবে, এ আছে হিম্মত বলবার? এ ডিগ্রি হচ্ছে ইলমে ফান, খতম হোনে ওয়ালি। আজরাইল আসবে, এই ডিগ্রির 5 নয়া পয়সা দাম নেই, 5 নয়া পয়সা এও দাম থাকবে না। আর কোরআনে কারীমের ইলমে দ্বীনের কোরআনে করিমের পুরো কেতাব নয়, একটা পুরো সূরা নয়, সূরা ইয়াসিন, সূরা আর রহমান নেই, একটা পুরো সেন্টেন্স আয়াত নয়, একটা শব্দ, একটা শব্দ, আল্লাহ একটা শব্দ, এরকম তাইয়্যিব একটা শব্দ, বলে শব্দও নয়, একটা অক্ষর আলিফ। বলছে এর বদলা গোটা দুনিয়া মিলে দিতে পারবে না। এর বদলা আল্লাহ দুনিয়াতে দেবে, এর বদলা আল্লাহ কবরে দেবে, এর বদলা আল্লাহ কিয়ামতে দেবে, এর বদলা আল্লাহ জান্নাতে অনাদি অনন্তকাল ধরে দিতে থাকবে। এই এমন কিতাব যার এক একটা করে অক্ষর নেকি ছাড়া খালি নেই, নেকি ছাড়া, আজর সব ছাড়া খালি নেই, যার এক একটা অক্ষর নূর ছাড়া খালি নেই, নূর আল ইলমু নূরুন, যার এক একটা করে অক্ষর হেদায়েত ছাড়া নেই, হুদাল লিন্নাস এই কিতাব। আর এই কিতাবের এক একটা অক্ষর দুনিয়ার প্রতিটি 800 কোটি আজকের মানুষের জন্য হেদায়েতের কিতাব এটা। হয় হেদায়েত মানে সৎপথ প্রাপ্ত। যারাই এই কিতাব নিয়ে চলবে আল্লাহ তাদের সৎপথ দেখাবেন, তাদের জীবনকে আল্লাহ পাক আলোয় আলোকিত করবেন, তাদের জীবনকে আল্লাহ বেশুমার নেকি দিয়ে ভরিয়ে দেবেন।